দেখুন বন্ধুরা, এই যে দেখছেন, এটা কিন্তু একদম বিল থেকে তুলে আনা টাটকা শাপলা। এই শাপলা দিয়ে আমি কি সুন্দর করে চপ বানাবো সেটা আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমি কি করছি, প্রথমে শাপলাটার নিচের দিক থেকে ধরে শাপলাটার উপরে যে আঁশটা থাকে সেটা আমি তুলে নিচ্ছি। দেখুন, আর এটা তোলা খুব সহজ, একটুখানি চিড়ে টান দিলে কিন্তু আস্তে আস্তে উঠে যায়, একটুও থাকে না। খুব সুন্দরভাবে এটাকে আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে দেখুন এটা যেই তোলা হয়ে যাচ্ছে তখন আমি কী করছি, এর মাথার দিক থেকে ভেঙে দিচ্ছি এবং তারপরে আমি কী করছি দেখুন, এই যে শাপলাটা এটা আমি একদম গাড়ির চাকার মতো করে এটাকে আমি গোল করে মানে রোল করছি আর কি। দেখুন কি সুন্দর করে এত সুন্দর হবে এটা দেখতে, একটুখানির মধ্যে আপনারা দেখতে পাবেন যে আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একদম সুন্দর করে আমি গোল করে এটাকে তৈরি করছি। এটা বেশি টাটকা বলে দু এক জায়গায় ভেঙে যাচ্ছে, কিন্তু এতে অসুবিধা নাই। দেখুন আমি একদম গোল করে তৈরি করছি, একদম জিলাপির মতো দেখতে হবে। তো দেখুন কি সুন্দর করে আমি এটাকে গোল করছি। এটা গোল করা হয়ে গেলে আমি কি করছি, ওই শাপলারই যে আঁশটা, সেই আঁশটাতে দেখুন আমি এটাকে একটা করে হালকা করে আমি গিট দিয়ে দেবো। তো দেখুন এবার আমি এটা আমার রোলটা তৈরি করা হয়ে গেছে, বা জিলাপির আকার ধারণ করেছে। এবার আমি কি করছি, এই যে শাপলার যে আঁশটা তোলা ছিল সেই আঁশটা দিয়ে এবার আমি এটাকে একটা হালকা করে একটা বাঁধন দেব। তো দেখুন সেটা বেশিক্ষণ লাগে না। এটা এই দেখুন আমি বাঁধনটা দিচ্ছি, দেখুন কিভাবে আমি বাঁধনটা দিচ্ছি। একবার দিলেই হয়, কিন্তু আমি ডবল বাঁধন দিচ্ছি, যেটা এটা শাপলাটা অনেকটা বড়, তাই আমি আরেকটা বাঁধন দিলাম। তো দেখুন এটা আমার বাঁধার কাজ চলছে। দেখুন এখনই বাঁধাটা হয়ে যাবে। এই বাঁধাটা হয়ে গেলে আমি আস্তে আস্তে একের পর এক এইভাবে অনেকগুলো শাপলার আমি ছাড়িয়ে আঁশ তুলে এটাকে আমি এরকম সুন্দর করে বেঁধে রাখবো। এটা দেখুন এটা আমার বাঁধা হয়ে গেছে। দেখুন এবার আমি আঁশটা কেটে দিচ্ছি। আঁশটা কাটার পরে দেখুন এটা কত সুন্দর দেখতে লাগছে। এই দেখুন আমার বাঁধা হয়ে গেছে। এই দেখুন এই যে আমার বাঁধা, এই শাপলাগুলো দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একদম সুন্দর টাটকা, তো একদম গোল গোল করে আমি বেঁধে রেখেছি, এটা খুবই সুন্দর। এইবার দেখুন এই যে <clears throat> একদম টাটকা বেসন, এই যে টাটকা কর্নফ্লাওয়ার, তারপরে বিভিন্ন ধরনের যে হালকা হালকা মশলা, এটা এই যেটা মশলাগুলো যেটা লাগে আর কি তৈরি করতে আর কি। তো আমি বেসনটাকে দেখেন কি সুন্দর করে গুলিয়ে নিয়েছি, মেখে নিয়েছি। এর মধ্যে আমি দিয়েছি হালকা পরিমাণে লবণ, একটু হালকা হলুদ, আর বিভিন্ন অন্য অন্য মশলা, তারপরে কর্নফ্লাক্সের গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ধনে পাতা দিয়েছি। এইসব দিয়ে আমি এটাকে সুন্দর করে আমি মেখে নিয়েছি। দেখুন মাখাটা আমার হয়ে গেল। এবার আমি কি করব, এই যে এর মধ্যে আমি বেসনের মধ্যে, বেসন মাখার মধ্যে আমি এই শাপলার যে রোলগুলো করেছিলাম, এই রোলগুলো দেখুন আমি এক এক করে এর মধ্যে দিয়ে রাখছি এবং এটা আস্তে আস্তে এর মধ্যে কিছুটা টেনে নেবে এবং এর উপরে লেগে যাবে। তো আমি এটা কি করব, নিয়ে দেখুন আমি একদম এটা মাখিয়ে নিচ্ছি। এই রোলগুলো আমি মাখিয়ে নিচ্ছি একদম এর সঙ্গে পুরোটা ভর্তি করে দেবো এবং যাতে এটা তাহলে সুন্দরভাবে ফুলে উঠবে। আমার একটি একটু খুলে গেছে, তো এটা আমি আবার বেঁধে নেব, হালকা করে বাঁধা তো, যাই হোক। তো দেখুন আমি যে একটার পরে একটা রেখে দিচ্ছি এবং এর সঙ্গে আমি বেসনটা খুব সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। তো এবার লাগানো আমার প্রায় ধরেন কমপ্লিটের দিকে হয়ে গেছে। আমি লাগিয়ে দিচ্ছি, আমি অন্য তেল গরম করতে এখনই দেবো। তো দেখুন এটা আমি আরেকবার বেঁধে নিচ্ছি। তো এই যে আমার এই যে ডেক্সির মধ্যে আমার রয়েছে, এ দেখেন কী সুন্দর লাগছে এখনই দেখতে। তো আস্তে আস্তে আমি এগুলোর সাথে আস্তে আস্তে মেখে নিচ্ছি, এর গায়ে ভালো করে আমি এটাকে ভর্তি করে নিচ্ছি, নিয়ে একটুখানি আমি রেখে দেবো। দেওয়ার পরে অবশ্য সঙ্গে সঙ্গেও করা যায়, কিন্তু একটা কথা মনে রাখবেন যেন এই নালের সাথে এই শাপলার সঙ্গে যেন কোনো জল না থাকে। এ দেখুন আমার কড়াইয়ের তেল তেতে গেছে, দেখুন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন কি সুন্দরভাবে ফুটে উঠছে, একদম সুন্দরভাবে দেখুন ফুলে উঠবে, খুব সুন্দর হবে। আর এর সঙ্গে সঙ্গে এটাকে কিন্তু খুন্তি দিয়ে উল্টিয়ে দিতে হবে। তো আমি উল্টে দিচ্ছি, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। তো এটা কিন্তু হালকা ফ্লেমে রাখতে হবে। দেখুন আমি ভাজতে ভাজতে বেশিক্ষণ লাগবে না, খুব খুব সুন্দরভাবে ফুলে উঠছে, একদম যেন সেই ভাজা পিঠের মতো আর কি ফুলে উঠছে, দেখতে খুবই সুন্দর। তো এক্ষুনি হয়ে যাবে। দুই পিঠটা একটু লাল করে নেব, লাল করে নিলে আমার ভাজা কমপ্লিট হয়ে যাবে। দেখুন আপনারা কিন্তু আমার এই রকম পদ্ধতিতে শাপলা কিনে নিয়ে এসে বাড়িতে তৈরি করবেন এবং খেয়ে দেখবেন যে অত্যন্ত সুস্বাদু। এটা খেতে খুব, এমনি তো শাপলাটা তো খুব নরম হয়, দেখুন কীরকম সুন্দর একদম আমার পিঠের মতো ফুলে উঠেছে। আরও ফুলে উঠতো কিন্তু একটুখানি আমার এটা গোলা দেওয়া কম হয়েছে। যাই হোক, পরবর্তীতে আরও সুন্দর করে দেবো। তো দেখুন আমার এটা প্রায় হয়ে গেছে, আমি এটা তুলে ফেলবো। আরেকটা আমি দিয়ে দিলাম সাইডে, এটা হতে হতে ওটাও হয়ে যাবে। তো দেখুন এইভাবে আপনারা সাদা তেলে ভাজতে পারেন বা সর্ষের তেলেও ভাজতে পারেন। আমি কিন্তু এটা সূর্যমুখীর তেল অর্থাৎ ফরচুন কোম্পানির সূর্যমুখীর তেল আমি ভাজছি, এটা আমি অনেক দিন ধরে খাই। তো দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, একটা লোভনীয় ভাবে একটা শেপ নিয়ে নিয়েছে, কি খুব সুন্দর লাগছে দেখতে। এটা আমি এক্ষুনি আমার এটা হয়ে যাবে। তো দেখুন আপনারা এইভাবে বাড়িতে আপনারা শাপলা নেশে তৈরি করবেন এবং খেয়ে দেখবেন এবং বাড়ির পরিজনদের দেবেন, দেখবেন যে এটা খুবই সুস্বাদু এবং খুব টেস্টি। তো তেলটা আমি ঝরিয়ে নিচ্ছি, এবার তুলে ফেলবো। আর আমার আর একটা চলছে, এইভাবে আমি একটার পর একটা ভেজে নেব। আমার টোটাল 10টা আছে, তো আমার ভাজতে বেশিক্ষণ লাগবে না। দেখুন একটা ভাজা হয়ে গেল, এই যে আমি আরেকটা উল্টে দিচ্ছি, এক্ষুনি আমি আরেকটা ছেড়ে দেবো। তো এইভাবে আপনারা যদি বাড়িতে বানিয়ে খান খুব ভালো লাগবে এবং এটা আনন্দও পাবেন। বাড়ির বাচ্চারা তো ভীষণভাবে আনন্দ পাবে এটা দেখলে। আর এই চপ একটা নতুন ধরনের চপ, এটা সত্যিই ভালো লাগে। এর আগে আমি শাপলার চপ ভেজেছি, তবে সেটা এই আকার, সেটা কলার ভেলার মতো করে ভেজেছি। আর এবার আমি এটাকে রোল করে নিলাম। দেখেন আমার এটাও হয়ে গেছে, লাল রং ধারণ করেছে। আমি আরেকটা দিয়ে দিয়েছি। এইভাবে আমি ভেজে ভেজে নেব, নিয়ে তুলে রাখবো। একটুখানি একটু গরম গরম খেলে বেশি ভালো লাগবে। এটা মুড়ির সঙ্গে খাওয়া যেতে পারে, মুড়ির সঙ্গে হালকা চানাচুর, একটু লঙ্কা দিয়ে তার মধ্যে একটু লেবুর রস ইত্যাদি দিয়ে মেখে নিয়ে তারপর এই চপ দিয়ে খেলে এত সুন্দর লাগে। এটা ভাতের সঙ্গেও খাওয়া যায়, আমি ভাতের সঙ্গেই খাবো, যেহেতু আমি এখনই স্কুলে যাব, তো আমি সেই জন্যেই একটু তাড়াতাড়ি করছি। দেখুন আমার ভাজা প্রায় শেষের দিকে, আমি এর মধ্যেই 4-5টা ভেজে ফেলেছি। আর এখন দেখেন এই যে এটা উল্টে দিলাম, দেখুন কীরকম ফুলে উঠেছে, কত সুন্দর লাগছে দেখতে, একদম ট্যাপার মতো ফুলে উঠেছে, কত সুন্দর একদম ঢ্যাপা ঢ্যাপা হয়ে ফুলে উঠছে। আর একটুখানি আছে, এটা বেশিক্ষণ লাগে না, যেহেতু নালটা খুব নরম হয় তো সেই জন্যে খুব তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যায়। তো আমার ভাজাটাও খুব তাড়াতাড়ি হচ্ছে, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো আমার প্রায় 10টায় প্রায় <clears throat> ভাজা হয়ে গেল। এখন আমি আপনাদের দেখাবো। আর এটা বাড়ি থেকে আপনারা বাজার থেকে নাল কিনে আনতে পারেন, কিংবা যাদের বিলের ধারে বাড়ি তারা সেখান থেকে তুলে নিতে পারেন, সংগ্রহ করতে পারেন, বা যারা বিক্রি করতে পারেন, নাল এখন সব জায়গায় পাওয়া যায়, পুজোর আগে এখন সব জায়গাতেই পাওয়া যাবে। তো আপনারা আমার মতো করে এরকম ভেজে নেবেন। দেখুন কত সুন্দরভাবে এটা হচ্ছে, দেখুন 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 কত সুন্দর, কত সুন্দর লাগছে। তো এখনই দেখুন আমার এইমাত্র প্রায় শেষের দিকে ভাজা, দেখুন আমি প্রায়গুলো ভেজে ফেলেছি। তো দেখুন আমার এই যে 10টা ভাজাই কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এটা পরিবেশন করব। দেখুন কত সুন্দরভাবে আমি এটা ভেজেছি, আপনারা দেখবেন এবং বাড়িতে আপনারা এইভাবে তৈরি করবেন। আমি শেষে দুটো হেলাঞ্চার শাক, আমি কুলেখাড়ার শাক দুটো করলাম।